তো প্রথমেই সবাইকে নমস্কার। আজ আমি প্রতিদিনের মতোই দুইটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ দেখতেই পাচ্ছ যে দুইটা চকলেট মিষ্টি রেসিপি। চকলেট মিষ্টি রেসিপি আমি কিভাবে করলাম সেটা সবার সামনে শেয়ার করছি। প্রথমে এই যে প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটিরও বেশি, পৌনে এক বাটি দুধ। তার মধ্যে দিয়ে দিলাম এই যে ক্ষীর। আমি ক্ষীরও কিন্তু অনেকটাই দিলাম, এই হাফ কাপের মতো দিয়েছি, আর হাফ কাপের মতো দেব, দিয়ে আমি তুলে নেব। এই যে দিয়ে দিলাম আর হাফ কাপ ক্ষীর। দিয়ে এবার আমি এটাকে জাল করে, তো একটু নাড়াচাড়া করতে হবে অনবরত, তা না হলে পরে কিন্তু লেগে যাবে এবং কালারটাও খারাপ হয়ে যাবে। তাই এই জালটা কিন্তু আমি একদম মিডিয়াম আঁচে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টির জন্য একটুখানি চিনি, এক চামচ চিনি দিলাম। ক্ষীরের মধ্যে এক চামচ চিনি দিলে ভালোই বেশ, একটু মিষ্টি মিষ্টি বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। আর দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য আমি এক চামচ ময়দার আর পেস্ট আর কি, ময়দা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, যার জন্য যাতে ক্ষীরটা বাইন্ডিং দিতে ভালো হয়। তা না হলে পরে কিন্তু ক্ষীরটা রোল করতে গেলে ফেটে যাবে, ময়দার জন্য এটা ফেটে যাবে না। তো আমার এটা হয়ে গেছে একদমই, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি, এই যে দেখো, দেখলে বুঝতে পারছো। এখন এটাকে রোল করে নেব। আমি রোল করার জন্য একটু মেখে নিচ্ছি। এখানে আমি তিনটে রোল করে নিচ্ছি। দেখো এক প্যাকেট বিস্কিট দিয়ে আমি কিভাবে এতগুলি মিষ্টি আর এত সুন্দর তৈরি করলাম। তোমরা এভাবে চেষ্টা করো, বাচ্চাদের জন্য এটা কিন্তু খুবই ভালো। আমার গোপাল তো ঘুরে ফিরে খায়, আমার গোপালের খুব প্রিয় এই রেসিপিটা। আর এই মিষ্টিগুলি বাচ্চারা যদি কিছু খেতেও না চায় তাহলে এটা খাবে। এটা কিন্তু কোনো মানে সাইড এফেক্ট নেই বা মানে আর কি কোনো ক্ষতিকারক কিছু না এতে। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো কেমন মিষ্টিটা হয়েছে আর কি। তো এবার আমি রোলগুলো করে রেখে প্যানটা বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো ঘি। হাফ চামচ ঘি দিয়ে ঘিটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন এই যে এক কাপ পরিমাণ সুজি। সুজিটা আমি ভালো করে কিন্তু ভেজে নেব, সুন্দর করে একটু কালার করেই নেব। তো সুজিটা আমার একদমই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি। চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করতে থাকবো অনবরত, তা না হলে পরে কিন্তু লেগে যাবে, লেগে গেলে কিন্তু এটা ভালো হবে না। তো তারপরে এই যে দেখো একদম কোন পর্যায়ে হয়েছে, একদমই সুন্দরভাবে হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই বাটি দুধ। এর মধ্যে ক্যারামেল হয়ে গেছে কিন্তু একদম আমার সুজিটা। এর মধ্যে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই বাটি দুধ। দুধটা দিয়ে, দুধটা বেশি দিতে হবে কিন্তু, দুধটা কম দিলে হবে না। তো তারপর এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, কারণ লবণটা দিলে মিষ্টির একটা ব্যালেন্স আসে।
আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এবার আরেকটু ক্ষীর, খোয়া ক্ষীর। আমি কিন্তু ক্ষীর দিয়েই, আমি তো বললাম আজ আমি ক্ষীর দিয়েই কাজটা করব। আর তোমরা এখানে চাইলে গুঁড়ো দুধ ইউজ করতে পারো। এইবার এই পর্যায়ে দিয়ে দিলাম এই যে এই বিস্কুট, এই যে দেখতেই পাচ্ছ বাচ্চারা যে বিস্কুটটা খুব ভালো খায় সেই বিস্কুটের এক প্যাকেট বিস্কুট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বিস্কুটটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবা। যদি মনে করো যে আগে দুধ দিয়ে ভিজিয়ে রাখবা, তাও এটা কিন্তু দুধ দিয়ে ভিজিয়ে রেখেও দিতে পারো বিস্কুটটা। তো বিস্কুটটা আমি এই পর্যায়ে দিয়েছি। এইবার অনবরত নাড়াচাড়া করতে হবে বিস্কুটটা যাতে একদম মিশে যায়, মেশ হয়ে যায় সাথে। এই জন্য বারবার এইভাবে ডলে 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 আমি এইভাবে কিন্তু করে নিয়েছি। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমি এর মধ্যে কিন্তু আরও হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম, দেখতেই পেলে। এবার ঘিটা এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েই কিন্তু আমি এখন এটাকে নামিয়ে নেবো। একদমই সুন্দর একটা ডোরে পরিণত হয়ে গেছে, ঠিক যেমন একটা ডোর আমি চেয়েছিলাম ঠিক এই পর্যায়ে কিন্তু রাখতে হবে। বেশি শক্ত হলে কিন্তু এটা ফেটে যাবে, তখন কিন্তু এটা দিয়ে আর রোল হবে না। তো এটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই পর্যায়ে আমি এবার মিষ্টিগুলি তৈরি করব। দেখো, সাথে থাকো আর দেখতে থাকো এটা কতটা মজার একটা রেসিপি। এইবার আমি এই যে নিয়ে নিলাম একটু এই ডোরটা, সুজির এই ডোরটা নিয়ে নিলাম, সুজি আর বিস্কিটের ডোর আর কি। নিয়ে একটু লম্বা শেপ করে নিলাম, নিয়ে তারপরে যে এর মধ্যে এই রোলটা দিয়ে দিলাম। একদমই সহজ এই রেসিপি, তোমরা চা বসিয়ে দিয়েই এই মিষ্টিটা করতে পারো, কোনো ব্যাপার না। যদি ঘরে ক্ষীর থাকে বা তোমরা যদি গুঁড়ো দুধ দিয়ে করতে চাও। তো এই যে আমার এই যে রোল একটা হয়ে গেছে একদমই পারফেক্টলি। এবার এই যে আমি এটাকে আর একটা করে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে, দেখতে থাকো। এই যে আর একটা দিয়ে দিলাম আমি, দিয়ে এবার আর একটা আমি করছি। এবার আর একটা করে এই পর্যায়ে আমার তিনটে রোলই হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এইবার আমি আর এক রকম মিষ্টি তৈরি করছি। এইটা কিন্তু আমার গোপাল বেশি ভালো খেয়েছে, একদম চকলেট। বলে পিসি এটা কিন্তু একদমই চকলেট হয়েছে, একদমই চকলেটের মতো। তো তার জন্য একটু ডিজাইন করতে হবে। আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে চারিপাশে একটু শেপ দিয়ে নিলাম। এটা একটু শেপটা দিলে দেখতে ভালো লাগে, তার জন্য। আর একটু পেছনটা দিয়ে এইভাবে একটা ছিদ্র করে দিলাম, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়ে গেল এটা। এবার আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি এইভাবে, একদম সহজ পদ্ধতিতে আমি করলাম, যেটা আর কি একদমই সহজ, তোমাদের কোনো ঝামেলাবিহীন ছাড়া। এভাবে করো, করে খেয়ে দেখো এটা কতটা মজা। তো আমি এবার আর রোলগুলি এইবার ওই মিষ্টির শেপগুলো আমি কিভাবে কাটবো সেটা দেখিয়ে দিচ্ছি। রোলগুলি কিন্তু এবার কাটতে হবে, মিষ্টি কিন্তু এখনও শেষ হয়নি। এই যে এবার এটাকে আমি একটু কোনাকুনি করে কাটছি। একটু কোনাকুনি করে কাটলে দেখতে ভালো লাগবে। আর যদি মনে করো এটা সমান করে কাটবে তাও সমান করেও কাটতে পারো। তো এটা আসলেই একটা খুব সুন্দর মজার রেসিপি, খেতে খুব সুন্দর হয়েছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। এই যে আমি আর একটা কেটে দেখিয়ে দিচ্ছি, এত সফট আর এত সুন্দর হয়েছিল মিষ্টিটা খেতে, মানে না খেলে তোমরা মিস করবে। অবশ্যই এভাবে তৈরি করে একবার খেয়ে দেখো, খেয়ে তারপর কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, বাচ্চারা তো দেখলেই লোভনীয়, লোভনীয় মানে বিশাল লোভনীয়, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি এটা তো খাওয়ার পরেই ভিডিওটা ছাড়ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।